ফরিদ কারে কইছেন?
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভ ভিডিওটি দেখবেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একবেলা আহার নিয়ে উপস্থিত হয়েছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার খালিয়াবাইদ গ্রামে। আর এটি একটি এতিমখানা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ছাত্র রয়েছে, এতিম ছাত্র, যাদের জন্য আমরা আজকে স্পেশালভাবে একবেলা আহারের ব্যবস্থা করেছি। আর আমাদের খাবারের আইটেমগুলো হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন আম, কলা, দই, এই পাশে পায়েস করেছি, যেহেতু মাদ্রাসার বাচ্চাদের পায়েস খুব প্রিয় এবং তারা সচরাচর তা খেতে পারে না, যার জন্য আমরা স্পেশালভাবে পায়েস রান্না করেছি। তারপরে সালাদ, ডিম, সবজি এবং এই পাশে আমাদের গরুর মাংস রয়েছে, গরুর মাংস রয়েছে। আর এই একবেলা আহার প্রজেক্টটি সম্পন্ন করতে সহযোগিতা করেছেন আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির একজন সম্মানিত বোন। উনি ওনার জন্য এবং ওনার পরিবারের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ যেন ওনার মনের আশা পূরণ করে। ওনার যেই উদ্দেশ্যে এই প্রজেক্টটি সম্পন্ন করতে সহযোগিতা করেছেন, আল্লাহ যেন ওনাকে কবুল করে। আজকে আমরা এখানে মোট একশো জনের আয়োজন করেছি। দেখেন, যেহেতু পবিত্র জিলহজ মাস অনেক সওয়াবের মাস, আল্লাহ তাআলা যেন তার এই প্রজেক্টটি কেন্দ্র করে ওনাকে কবুল করেন। আমাদের সম্মানিত হুজুর এখন ওনার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। رب ارحمهما كما ربياني صغيرا। رب ارحمهما كما ربياني صغيرا। ইয়া মাওলাই করিম, হে আল্লাহ, পবিত্র লৌহে মাহফুজের কালাম থেকে আয়াতে কারিমা পাঠ করে হে আল্লাহ তোমার হাবে শানে মহব্বত ভালোবাসা নিয়ে দুরূদ পাঠ করে মালিক, গোনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত উঠাইলাম। ইয়া রাব্বে কারীম, তুমি আমাদের প্রত্যেকটা মুসলমানের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করিয়া দাও। হে আল্লাহ, যে উদ্দেশ্যে মাওলা মেহমানদারির আয়োজন করেছে সাইলেন্ট সাইলেন্স সাপোর্ট কোম্পানির সম্মানিত মেম্বার মাওলা, তুমি তিনার মনে নেক আশাখানি কবুল মঞ্জুর করিয়া নাও। তিনার পরিবার থেকে যারা হায়াতের জিন্দিগিতে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করিয়া দাও। যারা অন্ধকার কবরে আছে মাওলা, তুমি তাদের প্রত্যেককে তোমার জান্নাতি বান্দা বান্দি হিসেবে কবুল মঞ্জুর করিয়া নাও। হে আল্লাহ, যারা পবিত্র জিলহজ মাসে তোমার পবিত্র ঘর বাইতুল্লাহ গিয়েছে, হে আল্লাহ তুমি তাদের প্রত্যেককে তোমার বাইতুল্লাহ জিয়ারত করিয়া তোমার পবিত্র জিলহজ মাসে যে হুকুমগুলি রয়েছে সবগুলি সঠিকভাবে তুমি পালন করার জন্য তৌফিক দান করিয়া দাও।
আমিন।
হে আল্লাহ, যারা এই পবিত্র জিলহজ মাসে দান সদকা করেছে তাদের দান সদকাকে কবুল মঞ্জুর করিয়া নাও।
আমিন।
যারা কুরবানির জন্য নিয়ত করেছে তাদের কুরবানি খানিকে কবুল মঞ্জুর করিয়া নাও। হে আল্লাহ, সাইলেন্স সাপোর্টের যিনি সম্মানিত মেম্বার তলেব এলেমদের জন্য যে মেহমানদারির আয়োজন করেছে মাওলা, তুমি তিনার মনের নেক আশাখানি কবুল মঞ্জুর করিয়া নাও।
আমিন।
তিনার মেহমানদারি খানিকে কবুল মঞ্জুর করিয়া নাও। তিনার বিপদ আপদ বালা মুসিবত দূর করিয়া নাও। হে আল্লাহ, এই মাদ্রাসা এবং বোর্ডিং এর যত হাজত আছে তোমার গায়েবী খাজানা থেকে তুমি পূর্ণ করিয়া দাও। হে আল্লাহ, তুমি সকল তলেব এলেমদেরকে কবুল মঞ্জুর করিয়া নাও। যারা মাদ্রাসার পিছনে শ্রম দিতেছে তাদের হায়াতকে দীর্ঘায়িত করিয়া দাও। যারা দান সদকা করিতেছে তাদের দান সদকাকে কবুল মঞ্জুর করিয়া নাও। হে আল্লাহ, যতদিন হায়াতের জিন্দেগিতে বাঁচিয়া থাকিব যাতে করে সিরাতে মুস্তাকিমের উপরে চলতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। হে আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে মাওলা তোমার পয়গাম্বরের সাহাবী হিসেবে গুলো মঞ্জুর করিয়া নাও। যেদিন কেউ কারো কাজে আসবে না মালিক, সেই মহা মুসিবতের দিন তোমার পয়গাম্বরের হাতের হাউজে কাউসারের পানি পান করাইয়া হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে কালেমার মাঝে বানাইয়া রোজ হাসরের ময়দানে তোমার সুন্নতলা পয়গাম্বরের সাথে তোমার রহমতে ছায়া নিচে খাড়ার জন্য তৌফিক দান করিয়া দাও। হে আল্লাহ, তুমি আসমানি বালা আসমান উঠায় নাও, জমিনি বালা জমিন উঠায় দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামুন আলাল মুরসালিন, আমিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা মোনাজাত শেষ করলাম। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর যেহেতু রাত, যে কোনো সময় লোডশেডিং হতে পারে, সেহেতু আমরা ইতিমধ্যে খাবারের ব্যবস্থা করব এবং তাদেরকে খাবার পরিবেশন করব। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
বিয়াই।